সালামু আলাইকুম সাদেক।
কি অবস্থা আছেন বালা?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই, আপনার কি অবস্থা?
এই তো সাদিক আছি ভালো।
একটা কাজ আছে,
ও কাজ তো ভাই আমার দরকার।
জেসিবি চালাই তারুন
ও ভাই আমি সব গাড়ি চালাই থাকি, জেসিবি ইয়া গাড়ি সব গাড়ি চালাই থাকি।
তাই না? আমার লগে জেসিবি একটা আছে, বেতন আঠারোশো টাকা, খানা ফানা সব কিছু দিব, আঠারোশো টাকা, আট ঘন্টা ডিউটি। আইন আমার লগে।
কোম্পানি কি ভাই কাফেলা করবো?
হ্যাঁ, কাফালে করবো সব কিছু, সমস্যা নাই।
কাফেলা কি দেরি করে করবো না নগদই করবো?
না, নগদ করবো, আপনার কাজ দেখবো এক সপ্তাহ, এক সপ্তাহ পরে কাফালে দিব। আইন আমার লগে।
খালা ভাই তার
ওয়ালাইকুম সালাম।
ভাই কি অবস্থা আছেন ভালো?
আসি বালা ভাই, কি অবস্থা?
ভাই বড় ভাই কইলাম আমরা এনে বলে জেসিবি ড্রাইভার লাগে।
বুঝলে তো গাড়ি দিলাম, ভগলে ড্রাইভার ছাড়ি দিলাম।
হ্যাঁ আমি
মোদি
হ্যাঁ ভাই, আমি কি অবস্থা ভাই?
হ্যাঁ
মোদির ইজি নফর হাজা বাঙালি হুয়া সুখ সাইয়ারা হাজা সুখ
खत्म, बाय बाय।
আর আমাদের রাতি ফাদা কেক ফাদা সুগুল কেক ফাদা সুগুল খামসা
কালাম।
انت معه عربي؟
আগে ছয় ছয় মানুষ মাফি
خلاص. آه هذا شغل جي سي بي، اوكي؟
আইওয়া
اثناشر ساعة شغل، منا منا ما يبغى، على طول شغل.
আইওয়া আইওয়া আইওয়া।
هذا خلاص شهر، هذا راتب. انا ايش كلام معلوم؟ كلام انت خلي كلام بانجا.
মোদিরে কইছে দেন গাড়ির মধ্যে সার্ভি হইছে আপনার বারো ঘন্টা ডিউটি, হ্যাঁ পনেরোশো টাকা বেতন দিব আর আমার দিল লাগবো হাজার খানি, বুঝছেন? আপনার গাড়ি সাথে শুনে আপনার বুঝাই দেই মোদিরে কি কইছে। মোদির ইন্টারভিউ না ইজি বুয়া কুল্লু সাই মালুম কে মোদির কাজ শুগুল।
اوكي اوكي.
মোদিরে কইছে যে হাজার খানি টাকা দিবা, হাজার খানি টাকা দিলে আপনার সারি ফাইনাল, বুঝছেন?
হ্যাঁ
আঠারোশো টাকা তিনশো টাকা কই বাড়াই দিব, আপনি আমার এক হাজার টাকা দিবেন।
ভাই তানজিরুল ভাই তো কইছে কিন্তু টাকা পয়সা লাগতো না, কামে যাই বলে।
সারি তো তারে দিলাম ইন্টারভিউ, আপনি তো পুরোপুরি আরবি জানতেন না, যদি পুরোপুরি আরবি জানতাম আপনার সারি মাংনা দিতাম।
হ্যাঁ ভাই টাকা কিছু কম হইল না?
জিনিসটা বুঝছিলেন না? দেন আমরা দেশি মানুষ একশো টাকা কম দিন যে মোদিরে বুঝাই দেন না।
না আর কিছু কম দিই আচ্ছা
কত দিবার চাই না সাদিক, এটা খুবই খারাপ হয়ে যা, খুবই কম হয়ে যা, আমরা আটশো টাকা দিবেন।
না সাদিক আপনারা আপনি আপনি বাঙালি মানুষ, আমি বাঙালি, আমার তোমার একটু দয়া করে
দয়া করছি তো দুশো টাকা কমাই দিলাম, মোদিরে কইয়া দুশো টাকা কমাই দিলাম। আইন আচ্ছা ঠিক আছে, আইন মোদিরে বুঝাই দিই, সাত টাকা দিতেছে। মোদির হুয়া মালুম সুখ সায়ারা হুয়া
ها ايوه
ভাই নিন
কালাম সাইদ নাস সা ডিউটি মাফি মুশকিলা হুয়া কালাম একবার রাতিব শুয়াইয়া জিয়াদা আলফ তামানিয়া মিয়া।
ايوه ما في مشكلة، بس هو شغل انا اشوف هو كويس، خلاص انا اعطي مئتين ريال زيادة، ما في مشكلة.
ওকে খালাস, চাকরি হয়ে গেছে। হ্যাঁ সাদিক আইন দেশি আইন শুনে নিয়া।
ये रियल में भी दलाल है, दलाल बना इधर भी दलाल है।
सबर करो।
হ্যাঁ ভাই, আপনার চাকরি ফাইনাল, ঠিক আছে?
खत्म, बाय बाय।
আপনার বেতন আঠারোশো টাকাই, কিন্তু আপনার এক মাস দেখবো বেটার পছন্দ হইলে আর দুশো টাকা বাড়াই দিব, ঠিক আছে কথা?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই।
তাহলে এই যে কাম হয়ে গেছে ওর সাথে, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা সকাল থেকে কিছু
কাম কাজ শুনুন বালাবা। হ্যাঁ কাল সকাল থেকে ডিউটি।
হ্যাঁ, সকাল টাইম জয়েন দিব।
গাড়ি কি চলে?
একশো একশো মিয়া মিয়া গাড়ি আপনার লাগে এটা পারফেক্ট।
গাড়ি নিয়ে আমি সমস্যা হলে আপনি নতুন তা দেন।
ঠিক আছে ভাই, আপনি সকাল টাকা ডিউটি আমার, ঠিক আছে?
আচ্ছা, সকাল থেকে করুন যে
আর ভাই চালাই আমার কাফেলাটা করে দেওয়া লাগবে।
এক সপ্তাহের ভিতরে আমার কাছে আমি দুই তিন দিন চালান, এক সপ্তাহের ভিতরে আমি মুদিরের লগে আলাপ করতেছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে।
কোনো টেনশন করেন না, আপনি সাদিক।